আগামী ২৭শে ডিসেম্বর বাংলা ১১ই পৌষ শুক্রবার হলদিবাড়ি ব্লকের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ৭টি কেন্দ্র মিলিত হয়ে একটি মহা উৎসবের আয়োজন করেছেন। dewanganj উচ্চ বিদ্যালয় বাংলা মাধ্যমের প্রাঙ্গণে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম মহামহোৎসব অনুষ্ঠানের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। জানা গিয়েছে, এবারের অনুষ্ঠানে যে সকল ভক্তরা আসবেন তাদের জন্য আয়োজন করা হবে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
আসলে আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শুভ ১৩৭তম জন্ম মহামহোৎসবের প্রক্রিয়া চলছে। তো এটা তো সারাদিনব্যাপী নানা মাঙ্গলিক অনুষ্ঠান তো রয়েইছে, গান বাজনা খাওয়া দাওয়া এগুলো আছেই, আনন্দের নানান উপসর্গ রয়েছে। তার সঙ্গে সঙ্গে এবারে যেহেতু এখানে প্রায় ১৫-২০ হাজার মানুষের একটা ব্যবস্থাপনা তো রয়েছে, এত মানুষ আসবে, তাদের সকলের সুবিধার্থে আমরা চাইছি একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের একটা আয়োজন করা হয়েছে। শিলিগুড়ি থেকে অভিজ্ঞ সব ডাক্তাররা আসবেন, এখানে ওয়েট মাপা হবে, সুগার টেস্ট প্রয়োজনে করা হবে, প্রেশার মাপা হবে, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তাররা থাকবেন, এরকম বেশ কিছু ডাক্তার এখানে থাকবেন সেদিন। হ্যাঁ, আর বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে বাচ্চাদের, হ্যাঁ, অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, এগুলো সব রয়েছে আর কি।
আচ্ছা, এই এত এলাকার লোকদের কি বার্তা দিবেন এই অনুষ্ঠান থেকে?
এটা বলবো যে আমাদের ঠাকুর তিনি বলতেন উৎসব মানে হচ্ছে সকলের মিলন ক্ষেত্র, যেখানে আনন্দ আছে, শান্তি আছে, তৃপ্তি আছে। তাই সবার কাছে এটা আমাদের বিনম্র অনুরোধ যে আপনারা এই বিশাল মহা আনন্দ অনুষ্ঠানে সকলে আসুন এবং ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে আমরা সকলে মিলে এই আনন্দের যে কর্মযোগ্য এটাকে আমরা উপভোগ করি। সকলের কাছে এটা আমার বিনীত অনুরোধ আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস রায়, আমি ঠাকুরের একজন কর্মী।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।